কোনো সমানুপাতের প্রথম, দ্বিতীয় ও চতুর্থ রাশি যথাক্রমে নয়, আঠেরো ও বিশ হলে তৃতীয় রাশিটি কত হবে? আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো বা আমাদের প্রথম রাশি দেয়া আছে হলো নয়, চতুর্থ রাশি হলো বিশ, দ্বিতীয় রাশি আঠেরো, তৃতীয় রাশি নাই। তৃতীয় রাশিটা কি হলো আমাদের বের করতে হবে। বা আঠেরো গুণ তৃতীয় রাশি সমান সমান নয় গুণ হলো বিশ। আমরাকে একে সাইড চেঞ্জ করে নিলাম। তাইলে তৃতীয় রাশি সমান সমান, যেহেতু পাশে গুণ আছে ও পাশে গেলে এটা ভাগাকারে হয়ে যাবে, ভাগ হইলে নিচে আসবে হলো আঠেরো। নয় দিয়ে যদি আঠেরো কাটি, নয় দুগুণ আঠেরো, দুই দিয়ে যদি আমি বিশকে কাটি তাহলে দশ দুগুণ বিশ। তাহলে সুতরাং তৃতীয় রাশি সমান দশ। উত্তর তৃতীয় রাশি সমান দশ।